আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের নয় পৃষ্ঠার সি এর কোয়েশ্চেনটির আনসার, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাইশা কমেন্ট করেছে, thanks, welcome Maisha. এখানে দেখো আমাদেরকে বলছে work in pairs, write a dialogue between a waiter and a customer in a restaurant, giving and taking orders for the following food items. When you finish writing, act out the dialogue. অর্থাৎ জোড়ায় কাজ করো, একটি রেস্টুরেন্টে ওয়েটার এবং গ্রাহকের মধ্যে একটি সংলাপ লিখো। নিম্নলিখিত খাদ্য সামগ্রীর জন্য অর্ডার দেওয়া এবং নেওয়া। লেখা শেষ হলে সংলাপটি অভিনয় করো। এই যে দেখো এখানে রাইস, ফিশ কারি, ডাল, vegetables, fresh juice and mineral water এগুলো দেওয়া আছে। এইগুলোকে নিয়ে আমরা একটা কনভারসেশন বা ডায়ালগ তৈরি করব। তাহলে চলো আমরা উত্তরটা দেখে নিই। প্রথমে দেখে নিই কী কী দেওয়া আছে। রাইস, রাইস মানে হলো ভাত, এটার উচ্চারণ হলো এই যে রাইস, আর এটার অনুবাদ অর্থাৎ এটার মানে হলো ভাত, এটা দিয়ে দিলাম। এরপর দেখো ফিশ কারি, ফিশ কারি মানে হলো মাছের তরকারি। এরপর ডাল, ডাল মানে ডালি। তারপর ভেজিটেবলস মানে হলো শাকসবজি। এরপর ফ্রেশ জুস মানে হলো টাটকা ফলের রস। এরপর হলো অ্যান্ড মিনারেল ওয়াটার অর্থাৎ ও খনিজ জল, খনিজ জল মানে হলো সাদা জল, সাদা পানি যেটা আমরা খাই। এরপর এটা থেকে আমরা অ্যান্সারটা চলো দেখে নিই। ওয়েটার বলবে, sir how can I help you, sir আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। এইবার কাস্টমার বলবে, I want to take lunch, so I need rice, hilsa fish curry, তারপর ডাল, vegetables, fresh juice and mineral water. আমি মধ্যাহ্নভোজ করতে চাই, তাই ভাত, ইলিশ মাছের তরকারি, ডাল, শাকসবজি, টাটকা ফলের রস ও খনিজ জল প্রয়োজন। এখানে হিলসা মানে হলো ইলিশ মাছ। এরপর waiter, okay sir, I am coming back soon, ঠিক আছে স্যার আমি শীঘ্রই ফিরে আসছি। এরপর কাস্টমার বলতেছে don't be late, দেরি করবেন না। ওয়েটার বলতেছে no sir, here you are, না স্যার এই নিন। কাস্টমার thank you, ধন্যবাদ। ওয়েটার বলবে welcome, স্বাগতম। Customer bring me the bill, বিলটি নিয়ে আসুন। Waiter here you are, এই নিন। Customer here is the money, এই নিন টাকা। Waiter thank you sir, you are expected to come here again, ধন্যবাদ স্যার, আপনাকে আবার এখানে আসার আশা করছি। কাস্টমার শিওর, অর্থাৎ অবশ্যই। এই পর্যন্তই ডায়ালগটা শেষ। এরপর এটার অ্যাক্টিং আউট the dialogue, অর্থাৎ তোমাদেরকে যেটা অভিনয় করতে বলা হয়েছে, তোমাদের ক্লাসের মধ্যে স্যারের উপস্থিতিতে একজন থাকবা কাস্টমার এবং আরেকজন থাকবা ওয়েটার। তারপর এই ডায়ালগটাকে বলা হয়েছে অ্যাক্ট আউট করতে বা অভিনয় করে দেখাতে।
এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই লেসনটা আছে, লেসন সেভেন, এটা রেলওয়ে স্টেশন, এটা সবগুলো কোয়েশ্চেনের আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।